মাশাল্লাহ, শুরু করে দিলেন প্রিন্স সেলুনের সাইদ আমাদের, এই সেই সাইদ। আর এই হলো আমার সেই ছেলে, জন্ম হওয়ার পর থেকে চুল কাটা শুরু করেছিল যে প্রিন্স সেলুনের মালিক আমাদের সাইদ, আজও পর্যন্ত করছে এবং শেষ পর্যন্ত করবে যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে। আমার বিশ্বাসটা, আমাদের অনেক ঊর্ধ্বে ও যাওয়ার দরকার নেই, না যাওয়া দরকার অনেক নিচে। <laughs> মিট ফেলেছে। <laughs> এটা আমাদের দক্ষিণ পল্লবী, খুবই সুন্দর একটা জায়গায়, আবাসিক এলাকায় এই সেলুনটি ছোট্ট পরিসরে একেবারে টিপটপ করা। এখানে একটি লুকিং গ্লাস ছিল যা এখন নেই, এই যে এরকম ডিম আকারে সেটা, অর্থাৎ এই আমাদের মন্টু মিয়া দুষ্টামি করতে গিয়া ভেঙে ফেলছিল। এই সেই মন্টু মিয়া, ওনাকে না দেখালে হবে না। <laughs> উনিও বহুল আলোচিত সুপরিচিত এলাকার একজন ব্যক্তিত্ব আমাদের মন্টু মিয়া, এক নামে পরিচিত।
ঘরে আছে নাকি?
মাশাল্লাহ।
মিষ্টি খাওয়া।
<laughs> আমি দেখাইলাম প্রিন্স সেলুনটি দক্ষিণ পল্লবীতে অবস্থিত। এই সেলুনটিতেই আমরা বাপ ছেলে চুল কেটে থাকি। তবে পূর্বে আমাদের এই বেশি ভালোবাসা থেকে সাইদ বাসায় যে কেটে দিত, আর ছেলে যখন ছোট ছিল তখন তো বলার অপেক্ষায় থাকে না। এখন তো মাশাল্লাহ একটু হাঁটি হাঁটি পাপা করে বড় হয়েছে। যাই হোক বন্ধুগণ, অনেক কথা বললাম। চুল কাটছেন, কি অবস্থায় ছিল আর কি অবস্থায় যাবে আপনারা নিঃসন্দেহে দেখবেন, নিঃসন্দেহে দেখবেন তা।
আপনি আসবেন এখন? এখন আসবেন? চলে আসেন।
মাশাল্লাহ, একেবারে অল্প সময়ের মধ্যে সাইদ মেশিন দিয়ে ঘের ঘের করে বড় বড় চুলগুলা কেটে একবারে করে দিল ছোট। খুবই সুন্দর লাগছে এখন দেখতে। মাশা আল্লাহ, মাশা আল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা, আমার ছেলে মাদ্রাসায় পড়ে, সেজন্য কোরআনে হাফেজ হইতে পারে, এই দোয়া করবেন প্রত্যেকে। এই তোমার একটা ইয়েলো কাপড় দেওয়া ছিল না আগে, এটা তো লাল, ইয়েলোটা ফুটতো ভালো। <laughs> ওই অনেক দিনের পুরনো একটা ভিডিও। বাবা, আমার ছেলে বলতেছে তুমি তো কি করে দিছে, টাকলা করে দিছে।
টাকলা।
<laughs> তোমার আম্মু দেখে খুশি হবে, কারণ তোমার আম্মু আসার সময় বলে দিছিল আমাকে এবং তোমাকে যে খুব ছোট যেন হয় চুলগুলা, একবারে আল্লাহ বাঁচালে কুরবানি দেয় আবার কাটবে। মাশাল্লাহ, হুজুররাও দেখে খুশি হবে। একটু আগে ভর্তি করে আসলাম মার্কাজু মাদ্রাসা বহুল শাখা এবং বিভিন্ন ধরনের অপশনে নর্মাল, ভিআইপি, ভিভিআইপি অনেক সিস্টেমে ডে কেয়ার, আবাসিক, অনাবাসিক, হ্যাপস থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা আছে ওখানে। এই জন্য আমি চুলগুলাকে একটু বেশি ছোট করে দিলাম। কালকে থেকে মাদ্রাসা যাবে সে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে হায়াতে। এই যে আমি এই যে আমি হোল্ড করে বলেছি, হোল্ড করে বলেছি, এখানে চাপ দিলে শুরু হবে, এটা চাপ দিলে কিন্তু ভিডিও শেষ। যখন ভিডিও শেষ হবে তখন লালটা চাপ হবে, ক্লিয়ার? এটা চাপ দিলে হোল্ড। আবার তোমার ফিনিশিংয়ের সময় আমি এটা ওপেন করে শেষ করে দেবো, ঠিক আছে? আমার এখন ওপেন না, ওপেন হলে এখানে যে উঠতেছে না, ঠিক তাই।
আমার তো বলো ওপেন।
মাশা আল্লাহ, খুব সুন্দরভাবে চুল কেটে সাইজ করে দিলেন সাইদ, প্রিন্স সেলুন, দক্ষিণ পল্লবী। আমাদের খুবই ছোট করে ফেলছে, ছেলের মনটা একটু খারাপ হয়েছে, কিন্তু ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে মাদ্রাসায় গেলে হুজুররা যখন বলবে সুন্দর চুল কেটেছ তুমি, তাই না আব্বা? আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না। এখন সাহিদ ওই খুর নিয়েছে, ব্লেড খুর, আগের সেই দিনের আগের দিনের খুর তো আর নেই এখন, সাইজ করে শেষ করে দিবে। আর এই বছর তার মেসেজ টেসেজ করবে না আমার ছেলে, বড় হলে যদি করে আমার মতো করে, সেটা অনেক পরে, ঠিক না আব্বা? <laughs> এখন তার মেসেজ দরকার নেই, আছে? ভেরি গুড। তাহলে আমি রেখে দিচ্ছি ভিডিওটা, খুর দিয়ে সাইজ করে ছেড়ে দেবে আমার ছেলেকে। চুল কাটা শেষ হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে মাশা আল্লাহ, মাশা আল্লাহ। এই যে চেহারাটা, চেহারাটা একটু হাসি দেওয়া দেন, <laughs> মানুষজন না বোঝে আপনি বেজার। Very good, very good, very good. আল্লাহ হাফেজ।